একটি হাইব্রিড জবার ডাল থেকে খুব সহজেই আপনি চারা তৈরি করতে পারবেন। বাড়িতেই সহজ পদ্ধতি অবলম্বন করে এই বর্ষার সময় তৈরি করে নিন প্রচুর জবা ফুলের চারা। আমার এখানে এই যে জবা গাছটা দেখছেন, এটা আমি ডাল কাটিং করেই তৈরি করেছি।
তো আমার মতো আপনারা চাইলে আপনারাও এরকম সুন্দর সুন্দর ফুলের গাছগুলো শুধুমাত্র ডাল থেকেই তৈরি করতে পারেন। তার জন্য আপনাকে একটা ডাল সংগ্রহ করতে হবে, আর ডালটা আপনি মাটিতে পুঁতে দিন। এই দেখুন এখানটা আমি পুঁতে দিয়েছিলাম, আর তাতেই হয়ে গেছে সুন্দর একটি গাছ। দেখেছেন, এক বছর আগে এই গাছটা আমি পুঁতেছিলাম, এক বছর পর কিন্তু সুন্দর ফুল এসেছে গাছটায়। এক বছর যদিও বলা ভুল হবে, এখনও এক বছর কিন্তু হয়নি। পুজোর পর আমি এই গাছটি বসিয়েছিলাম, আর তাতেই খুব সুন্দর কিন্তু চারা তৈরি হয়েছে। এই যে গাছটা দেখছেন, এটা দেশি জবার গাছ, এটাও আমার ডাল থেকে তৈরি। এগুলো শুধুমাত্র মাটিতেই বসানো, দেখেছেন? তাই আপনাদের বলবো, আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে হোক বা নিচের বাগানে মাটিতে যেখানে খুশি এরকম ডাল থেকে চারাগুলো তৈরি করতে পারেন। নার্সারি থেকে আমরা অনেকেই কিনে নিয়ে আসতে পারি, আমিও নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, তবুও কিন্তু ডাল থেকে চারা তৈরি করতে আমাদের ভীষণ ভালো লাগে। শুধুমাত্র ডাল বসালেও হবে, আবার টবে বালির মধ্যে ছোটো ছোটো ডালকে কাটিং করে আপনি বসাতে পারেন বা মাটিতেও বসাতে পারেন, তাতেও চারাগুলো তৈরি হয়। দেশি জবা যে শুধু হবে এমনটা না, হাইব্রিড জবা হয়। এই দেখুন, এটা একটা ছাই কালারের লঙ্কা জবা, এটা একটা হাইব্রিড জবার গাছ, এগুলো মাটিতে বসানো রয়েছে। এই যে টগর গাছটা, এটাও মাটিতে বসিয়ে আমি কিন্তু ডাল থেকে তৈরি করেছি এরকম একটি সুন্দর গাছ। শুধুমাত্র ডালে বসিয়েই করে নিচ্ছি, তাই আপনাদের বলছি আপনারাও তৈরি করুন। এই যে মানি প্ল্যান্ট, এটাও আমার ডাল বসানো, অর্থাৎ কয়েকটি আমি ডাল সংগ্রহ করে মানি প্ল্যান্টে বসিয়েছি। এই দেখুন, এই যে জবাটা, এটাও আমি কিন্তু টবের মাঝে মাটিতে ডালটা বসিয়েছি। আর এই দেখুন এখানে কত ডাল থেকে তৈরি চারা। পরের পর আপনাদের দেখাচ্ছি যে কত জবার চারা আমি কিন্তু তৈরি করলাম। এখনও আমি কিন্তু অনেক জবা গাছের চারা তৈরি করেছি, তাও আবার ডাল থেকে, সেটাও আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। এই যে মনসা গাছটা দেখলেন, এটাও আমি ডাল থেকে তৈরি করেছি। আর এখন আপনাদের সামনে যেটা দেখাবো সেটা শুধুমাত্র বালির ওপর বসিয়েছি। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র বালিতেই কিন্তু বসিয়ে দিলে হয়ে যায় নতুন চারা। এই যে অপরাজিতাটা দেখছেন, এটাও আবার ডাল থেকে তৈরি। এই যে দেখেছেন এখানে গোড়াটা, এটা আমি আবার বসিয়ে দিয়েছিলাম কিছু অপরাজিতার ডগা কেটে, এমনি দেখছি হয়ে গেছে। আর এই দেখুন, বলেছিলাম না বালিতে দেখাবো, এই দেখুন বালিতে এখানে দেখুন শুধুমাত্র বালি রয়েছে, এতে জবা, টগর, গন্ধরাজ সব রকমের গাছ রয়েছে, সবই দেখুন ডাল থেকে আমার সুন্দরভাবে হচ্ছে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র প্রমাণস্বরূপ আপনাদের কাছে যে এরকম ডাল থেকে বসালে হয়। গোলাপ গাছও আমি ডাল থেকে তৈরি করেছি, তাই আপনারাও এবার তৈরি করুন।